আমার মাছের কাবাব ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি স্কেলের থেকে আবার ফিরে আসছি আপনাদের জন্য মাছের কাবাব নিয়ে। আমি মাছগুলা ভেজে নিছি, এখন কাটা বেছে নিব। তারপর কি কি জিনিস লাগবে আমি দেখিয়ে দিব। এখন আমি মাছগুলা কাটা বেছে নিই।
জন্য আমি 3 পিস ব্রেড নিলাম, সাইডগুলা কেটে ফেলে দিব, তারপর ভিজিয়ে মাখিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনে পাতা বাটা, ভালো লাগবে খেতে। আর দিব বেরেস্তা। বেরেস্তা যদি আপনারা না চান, নাও দিতে পারেন, কিন্তু আমি দিই। এই যে কিছু বেরেস্তা দিয়ে দিব। আর এখানে আছে হলুদ, হলুদ না, এই মরিচ, ধনে, জিরা আর আদা রসুন। এই দিয়ে আমি মাছের কাবাবটা বানাবো। মাছের কাবাবটা এইভাবে বানাতে হয়, তাইলে আমরা বানিয়ে ফেলি। ডিমের কথা বলি না, একটা ডিম দিতে হবে, ছুটে যাবে ডিম না দিলে। এই দিলাম। এখন আমি মাখিয়ে নিব। আমার মাছের কাবাব ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।